গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
নমস্কার। আজ আমরা আমাদের সর্বশ্রেষ্ঠ মায়ের এক সন্তানের প্রতিভা আপনাদের দর্শন দেব। কৃপাপূর্বক ভগবান শ্রীকৃষ্ণের বাণী তথা ভগবদ্ গীতার সারাংশ শ্রবণ করুন। আমাদের ঐতিহ্য ও সকল সন্তানই ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু গর্ব। তাই কৃপাপূর্বক এই ষষ্ঠম অধ্যায় শ্রবণ করছেন আমাদের সনাতনী এক গর্ব। তো চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের বাণীটি শ্রবণ করি।
অথ গীতার্থায়নম। বসুদেব সুতং দেবं কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণं বন্দে জগদ্গুরু। আমি এখন চতুর্থ অধ্যায় ষষ্ঠম শ্লোক থেকে দশম শ্লোক পর্যন্ত অর্থসহ পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী পরমাত্মনে নমঃ। অথ চতুর্থ অধ্যায়। অজপি সন্ন্যবায়াত্মা ভূতানামেশ্বরোऽপি সन् প্রকৃতিं সামধিষ্ঠায় সম্ভবামি আত্মমায়য়া। শ্রী ভগবান বলেন, অর্জুন, আমি জন্মরহিত অবিনাশী স্বরূপ এবং সকল প্রাণীর ঈশ্বর হওয়া সত্ত্বেও নিজ প্রকৃতিকে অধীন করে স্বীয় আত্মমায়া দ্বারা আবির্ভূত হই। কিন্তু কোন কোন পরিস্থিতিতে ভগবান আবির্ভূত হন? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। অর্জুন, যখন যখন পরম ধর্ম পরমাত্মার জন্য হৃদয় গ্লানিতে ভরে যায়, যখন অধর্মের বৃদ্ধিতে অনুরাগী সাধক উদ্ধারের পথ দেখতে পায় না, তখন আমি আত্মস্বরূপে রচনা করি। অনুরাগী হৃদয়ে আবির্ভূত হয়ে আপনি কি করেন? পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্জুন, পরম সাধ্য একমাত্র পরমাত্মাই। সেই পরমাত্মাকে লাভ করতে সাহায্য করে যে বিবেক, বৈরাগ্য, সম, দম ইত্যাদি দৈবী সম্পদ নির্বিঘ্নে প্রবাহিত করতে এবং তাতে বাধা সৃষ্টিকারী কাম, ক্রোধ, লোভ, মোহকে সমূলে বিনষ্ট করে ধর্মকে পুনঃস্থাপন করার জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। ভগবান আবির্ভূত হয়ে নিশ্চয় সকলে দর্শন করবে, কিন্তু শ্রীকৃষ্ণ বললেন না। জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি ততঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি স অর্জুনঃ। অর্জুন, আমার এই জন্ম কর্ম দুটোই দিব্য, অর্থাৎ অলৌকিক, লৌকিক নয়। এই চামড়ার চোখ দ্বারা তা দেখা সম্ভব নয়। কেবল তত্ত্বদর্শীগণই আমার এই জন্ম কর্ম দেখতে সমর্থ হন এবং আমাকে লাভ করে তারা আর পুনরায় জন্মগ্রহণ করেন না। অর্জুন ভাবলেন, তাহলে আপনাকে লাভ করা তো খুব কঠিন। কিন্তু শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রোৎসাহিত করে বললেন, বীতরাগ ভয় ক্রোধা মন্ময়া মামুপাশ্রিতাঃ বহবো জ্ঞান তপসা পূতা মদ্ভাবমাগতঃ। অর্জুন, যারা আমার মতানুসারে চলে আসক্তি, ভয় ও ক্রোধ সর্বত্রভাবে নষ্ট করেছে, যারা আমার প্রেমে একাগ্রচিত্ত এবং অনন্যভাবে আমার শরণাপন্ন, এইরূপ বহু ভক্ত জ্ঞানরূপ তপস্যা দ্বারা পবিত্র হয়ে আমার স্বরূপ লাভ অর্থাৎ দর্শন করেছে।
তাই আসুন আমরা ষোলো আনা মন পরম পুরুষ পরমাত্মাকে সমর্পণ করি এবং গীতার আদেশ মেনে চলি, তাহলে আমরাও কোনো না কোনো জন্মে অবশ্যই ভগবানকে লাভ করতে পারব। নমস্কার।
সম্পূর্ণ ভগবত পরায়ণটি শ্রবণে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের জগৎ জননী গর্বের শ্রেষ্ঠ এমনই সন্তান প্রদর্শন হোক আমাদের প্রজন্ম তথা আগামী পূর্বর সময়গুলোতে, কারণ এমনই আমাদের প্রতিভা আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য কিন্তু প্রযোজ্য। আপনাদের সুদৃষ্টি এগিয়ে আনার জন্য আমি এই প্রদর্শনটি আপনাদের দিলাম। এমনই প্রদর্শন যদি আমাদের এই ক্ষুদ্রতম পরিবারের মাধ্যমে ধর্মকে এগিয়ে নিয়ে যেতে যদি আপনারা আমাদের একমত হন, তাহলে আমাদের কমেন্ট বক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ আমরা প্রতিনিয়ত চাই আমাদের সমস্ত সনাতন ধর্মের ঐতিহ্য এবং আমাদের ভবিষ্যৎকে এগিয়ে নিয়ে যেতে এমনই সকল আমাদের সনাতন ধর্মের বাণী তথা পুজো অর্চনা ও আমাদের সনাতন ধর্মাবলম্বীদের সকল প্রযোজ্য আমাদের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা প্রদর্শন সকলের মাঝে তুলে ধরাতে চান, তাহলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন। কারণ আমরা প্রতিনিয়ত চাই এই ধর্মীয় স্বরূপ ভগবানের ক্ষুদ্র পরিবারটি সারা বিশ্বব্যাপী সকলকে ধর্ম প্রচারে উদ্বুদ্ধ করুক। তাই সকলের শ্রীচরণে দণ্ডবিট প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর শেষ পর্যন্ত একটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আমাদের পরিবারে যদি এখনও পর্যন্ত সদস্য না হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রদান করবেন। এমনই সকল আমাদের ঐতিহ্য আমাদের প্রভুর কৃপা লাভ হোক সকল প্রতিবার প্রতি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।